প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমি ভালো আছি আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমার হাঁসের বাচ্চা ফুটার প্রথম বাচ্চাগুলাকে। হাঁসের বাচ্চাগুলা ফুটার প্রথম 3 দিন ওদেরকে আমি লাইসোপ্লাস দিয়েছি। এই লাইসোপ্লাস যে কোনো ফিডের দোকানে পেয়ে যাবেন। 1 গ্রাম 1 লিটার পানির সাথে মিশিয়ে খাওয়াবেন। আল্লাহর রহমতে আমার 9টা হাঁসের বাচ্চা সুস্থ আছে। এই লাইসোপ্লাস ছোটো বড় প্যাকেট আছে, কিন্তু 100 টাকা ও 80 টাকার জন্য অনেক হাঁস মোরগ মারা যায়। আর যারা বুঝেন তারা এই ভুলটা করবেন না। অবশ্যই বাচ্চা ফোটার পর পর লাইসোপ্লাস খাওয়াবেন, এতে একটি ভালো ফলাফল পাবে। অনেক মা বোন আছেন হাঁস মুরগি পালতে পছন্দ করেন, কিন্তু কিভাবে পালবেন তা বুঝেন না। আর যারা লাইসোপ্লাস চিনেন না তারা লেবু ও চিনি পানি খাওয়াবেন, এতে আপনারা ভালো একটি ফলাফল পাবেন। 1 লিটার পানির সাথে 2 অথবা 3 টেবিল চামচ লেবুর রস এবং 1 অথবা 2 টেবিল চামচ চিনি মিশিয়ে দিবেন। হাঁসের বাচ্চা যে দুর্বলতা থাকে দেখবেন তা কাটিয়ে গেছে। হাঁসের বাচ্চা সুস্থ ও স্বাভাবিক থাকে। আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।